দুই হাজার পনেরো সালের নির্বাচনে বিশ এপ্রিল খালেদা জিয়ার গাড়িবহরে হামলা করা হয়। সেই হামলার পর মামলা হলো এই দুই হাজার চব্বিশ সালে এসে, আর সেই মামলার আসামি হলেন অভিনেতা জয়। জয় আসামি হয়ে কি বললেন, আর সেদিন কি জয় দেশে ছিলেন না দেশের বাইরে ছিলেন, কোথায় ছিলেন, সেটি জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। নব্বই দশক মানে আমাদের তরুণ বয়সে খুবই জনপ্রিয় একজন অভিনেতার নাম, খুবই জনপ্রিয় টেলিভিশন অ্যাক্টরের নাম শাহরিয়ার নাজিম জয়। আমাদের সময়কে খুবই জনপ্রিয় ছিল কিন্তু এই শাহরিয়ার নাজিম জয়। তারপর আমি যখন মিডিয়াতে এসে ক্যামেরা মানে অ্যাসিস্ট্যান্ট ক্যামেরাম্যান হিসেবে কাজ শুরু করলাম শহীদুজ্জামান সেলিমের অফিসে, তখন আমি কাজ মানে চাকরি করি এবং পাশাপাশি অভিনয়ও করি। এর মধ্যে গাজীপুরের একটি ঘটনা না বললেই নয়, সেই খালেদা জিয়ার হত্যা চেষ্টার মামলার আসামি তিনি সত্যিই কিনা সেটি জানার আগে আমি এই গল্পটি একটি একটু আপনাদের করতে চাই। আসলে শাহরিয়ার নাজিম জয় কি ধরনের মানুষ, খুব কাছ থেকে আমি তাকে দেখেছি, সেই জন্যেই আমি আপনাদের এই বিষয়ে একটু জানাতে চাই। যেহেতু তিনি খালেদা জিয়ার মতো একজন তিন তিনবার প্রধানমন্ত্রীর হত্যা চেষ্টার মামলার আসামি, সেই জন্যই ছোট্ট করে একটু বলতে চাই। সেটি হচ্ছে, আমি তখন আমরা গাজীপুরে, আমি কেবলই মিডিয়াতে এসেছি, বছর খানিক হয়েছে। গাজীপুরে দুটি নাটকের শুটিং হবে, পরিচালক ছিল এডি দুলাল এবং চিত্রগ্রাহক ছিল সুজন মেহমুদ। আমি অ্যাসিস্ট্যান্ট ক্যামেরাম্যান হিসাবে কাজ করছিলাম, সারাদিন শুটিং করেছি। আর নায়িকা ছিল সে সময় একটা তুমুল জনপ্রিয় একজন অভিনেত্রী, আপনারা চিনেন তাকে, মিম। মিম কিন্তু ছোটবেলা থেকেই খুব জনপ্রিয় একজন অভিনেত্রী নাম, তখন সদ্য তিনি নায়িকা হয়েছেন। তারপরে আমরা মিমকে অনেকদিন দেখতে পাইনি। সেই সময় এই দুটি নাটকেরই নায়িকা ছিল মিম এবং নায়ক ছিল শাহরিয়ার নাজিম জয়। এক ঘন্টার নাটক, টেলিভিশন নাটকে। সেই সময় আমরা সারাদিন শুটিং করেছি জয় ভাইয়ের সঙ্গে। জয় ভাই খুবই হাসি খুশি মনের মানুষ। তারপর রাত্রে একটি টিনের ঘরে, আমরা যেহেতু থেকে ওই গাজীপুর থেকেই এই নাটকের শুটিং করছিলাম, শাহরিয়ার নাজিম জয় এবং আমার আরেকজন কলিগ ছিল রাসেল, আমাদের পাশের রুমে শাহরিয়ার নাজিম জয়কে ঘুমাতে দেওয়া হয়েছিল এবং আমি এবং রাসেল ক্যামেরা নিয়ে পাশের রুমে ছিলাম। তারপর সে সময় রাত সাড়ে এগারোটা হয়তো মেবি বাজে, সাড়ে এগারোটার কাছাকাছি হবে। শাহরিয়ার নাজিম জয় আমাদেরকে বলছে, তার পাশের রুম থেকে টিনের বেড়া দেওয়া ছিল এবং টিনের ঘর ছিল সেটি, টুলুর শুটিং হাউস ছিল। আপনারা যদি কেউ গাজীপুর যেয়ে থাকেন, যারা শুটিং রিলেটেড তারা বুঝতে পারবেন যে টুলু মামার শুটিং হাউসটা কিন্তু খুব জনপ্রিয় একটি শুটিং হাউস গাজীপুরের। সেইখানে টিনের ঘরে পাশের রুমে জয় ভাই ঘুমিয়ে আছে। জয় ভাই ঘুমায়নি, কথা বলছে এবং পরে বলছে যে, এই ছোট ভাই তোমরা কি ঘুমায় গেছো?
আমরা বলছি না ভাই এখন আমরা ঘুমাইনি তো, ঘুমাতে হবে, ভোরে উঠে আবার শুটিং আছে। বলছে না শোনো, আমি একটা উপন্যাস লিখেছি, মানে মনে মনে লিখে ফেলেছে, সে একটি গল্প সাজিয়ে ফেলেছে, সেই উপন্যাসের গল্প আমি তোমাদেরকে বলি। আমি বললাম না ভাই এখন ঘুমান, কাল সকালে তো আবার শুটিং আছে। বলছে না এই কোনো সমস্যা নেই, তোমরা শুটিং করবা, আমার গল্পটা শোনো, খুব দারুণ একটি উপন্যাস, দেখবা যে এটা হুমায়ুন আহমেদের মতো জনপ্রিয় হয়ে যাবে একসময় আমার এই উপন্যাস। তারপর তিনি রাত জেগে জেগে এই গল্প, এই উপন্যাসের গল্প করতে শুরু করলেন। আমি কিন্তু তখন অ্যাসিস্ট্যান্ট ক্যামেরাম্যান, খুবই ছোট একটি পোস্ট। তারপর শাহরিয়ার নাজিম ভাই গল্প করে যাচ্ছেন, আমরা খুব বিরক্ত হচ্ছি যে ভোরে শুটিং আছে। বলছে ভাই ঘুমান, বলছে আরে না জেগে থাকো, শোনো এই উপন্যাস। পুরো উপন্যাসের গল্পটা তিনি আমাদেরকে শোনালেন। এ হচ্ছে শাহরিয়ার নাজিম জয় ভাই। জয় ভাই খুব সহজ সরল মনের একজন মানুষ। তিনি দুই হাজার বিশ সালে দুই হাজার পনেরো সালে সরি দুই হাজার পনেরো সালের বিশ এপ্রিল খালেদা জিয়া একটি নির্বাচনী প্রচারণা করছিলেন ঢাকাতে, সেই গাড়িতে সেই নির্বাচনী বহরে হামলা করা হয়। হামলা করার পর সেখানকার খালেদা জিয়ার যে নির্বাচনী বহর ছিল সেখানে চোদ্দ থেকে পনেরোটি মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়। খালেদা জিয়ার নিরাপত্তা রক্ষী যারা ছিল তাদেরকেও আহত করা হয়। সেই মামলা করা হলেই দুই হাজার চব্বিশ সালে করলেন ম্যাজিস্ট্রেট আদালতে, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে শাহরিয়ার ইমান নামে এক ভদ্রলোক, সেখানে আসামি হয়েছেন জয়। জয় ছাড়াও আছেন জায়েদ খান, তারপরে তানভীন ছুটির নামও শোনা যাচ্ছে, সাজু খাদেম। এবং জয় এই মামলার আসামি হয়ে কি বলেছেন সেটি হচ্ছে সবচেয়ে বড় বিবেচ্য। এই সহজ সরল মানুষটি সত্যিই কি খালেদা জিয়ার হত্যা চেষ্টার মামলার আসামি হয়েছে এবং সে কি সত্যি হত্যা চেষ্টা করেছিল? আপনারা তার সহজ সরলতার গল্পটি শুনলেন। যদিও জয় ভাইয়ের এখন উপস্থাপনা নিয়ে অনেকে হয়তো জটিল ভাবেন, কিন্তু তিনি কিন্তু ব্যক্তিগত জীবনে খুবই সহজ সরল একজন মানুষ। আমি যতদূর কাছ থেকে তার অনেকগুলো নাটকের অ্যাসিস্ট্যান্ট করার আমার সুযোগ হয়েছে, আমি দেখেছি তাকে যে কি সহজ সরল একজন মানুষ শাহরিয়ার নাজিম জয়। সেই এই মামলার আসামি হয়ে জয় ভাই খুবই মর্মাহত হয়েছে, মর্মাহত হয়েছে এবং দুঃখ পেয়েছেন এবং কষ্ট পেয়েছেন। কষ্ট পেয়েছেন মানে সাংঘাতিক কষ্ট পেয়েছেন। বলেছেন যে আমি জীবনে কোনোদিন কারোর গায়ে একটি মানে চড় দেওয়ার সাহসও পাইনি এবং কারোর সঙ্গে কোনোদিনও ঝগড়া বিবাদও আমি জড়াইনি কখনো, এবং সেটা ভেবেই আমি খুব মর্মাহত হচ্ছি। এবং তার পরিবারের যে সমস্ত সদস্যরা আছে, তার যেহেতু একটি কেস হয়েছে, একটি পরিবার কিন্তু টেনশন করবে, তারাও কিন্তু খুবই টেনশনে আছে, টেনশনে আছে। এবং জয় ভাই সেদিন কোথায় ছিলেন সেটি কিন্তু তিনি একদম পরিষ্কার করে বলেছেন যে আমি সেদিন দেশে ছিলাম না, আমি দুই হাজার পনেরো সালের পনেরোই এপ্রিল এগারোটার ফ্লাইটে তিনি নেপাল চলে যান শুটিংয়ে, শুটিং করতে থাকেন সেখানে। এর মধ্যে নেপালে কিন্তু সেই সময়টাতে ভয়াবহ ভূমিকম্প হয়। সে ভূমিকম্পতে তিনি এবং অভিনেত্রী রুনা খান সেখানে আটকা পড়েছিলেন এবং ছাব্বিশ এপ্রিল তিনি দেশে ফিরে আসেন। এই কথাটি তিনি বলেছেন এবং পরিষ্কার করে দিয়েছেন যে আমি কোনোভাবেই সেদিন দেশে ছিলাম না এবং সমস্ত কাগজপত্র জয় ভাইয়ের কাছে আছে, সেটিও তিনি বলেছেন যে সমস্ত সেই সময়কার ভিসা পাসপোর্টে যে সমস্ত কাগজপত্র সমস্ত কিছু আছে, আমি কোনোভাবেই তিনি দেশে ছিলেন না। তাহলে কি একটি মিথ্যা মামলা দেওয়া হলো জয় ভাইয়ের নামে? এরকম অনেক মামলা আমরা দেখতে পাচ্ছি যেগুলোর কোনো ভিত্তি নেই, আবার ভিত্তি আছে কিংবা নেই। অনেকে উৎসাহিত হয়ে এসব মামলা করছেন। খালেদা জিয়া তিন তিনবার প্রধানমন্ত্রী বাংলাদেশের, এবং সে সময় নির্বাচনী প্রচারণায় ঢাকাতেই তার উপর আক্রমণ করা হয়। এবং জয় ভাই আরও একটি কথা খুব পরিষ্কার করে বলেছেন যে আমি যদি দেশেও থাকতাম তাহলে এরকম কোনো ঘৃণিত কাজে আমি জড়িত হতাম না, কোনো দিন কোনোভাবেই আমাকে কেউ জড়িত করতে পারতো না এই কাজে। আর আমি আওয়ামী লীগ করি না, আওয়ামী লীগের কোনো পদ পদবিও নেই। এবং তিনি আরও বলেছেন যে তার আস্তে আস্তে কিন্তু এইসব অভিনেতাদের অভিনয়ের সংখ্যা কমতে থাকে, মানে নাটক যারা তার সময় বানাতো তারা কিন্তু আর নাটক তৈরি করেন না, মানে টেলিভিশন নাটক, টেলিভিশন সিরিয়াল এগুলো কিন্তু করেন না, যে কারণে তার অভিনয়, তার তো পেশাটা অভিনয়, অভিনয় তার একমাত্র পেশা। তারপরে তার অভিনয়টার সংখ্যা যখন কমে যায় তারপর তিনি নিজেকে বদল করেছেন, সময়ের সাথে সাথে চেঞ্জ করে তাকে আমরা দেখতে পাই চ্যানেলে তিনশো মিনিট নামে যে টক শো, সেটি করে তিনি দারুণ ভাইরাল হয়ে গেলেন এবং উপস্থাপক জয়ের একটি নতুন জন্ম হলো, অভিনেতা জয়ের নতুন জন্ম হলো এবং তিনি এটি করেই তার জীবিকা নির্বাহ করেন, এই এখন উপস্থাপনা করে। এবং আমরা জানি চিত্রনায়িকা শাবনূরের সঙ্গে দুটি cinema তিনি করেছেন এবং তার একটি বড় পরিচয় জাসাসের সভাপতি ছিল গাজী মাজহারুল আনোয়ার, গীতিকার, সুরকার এবং সিনেমার পরিচালক, কাহিনীকার। খালেদা জিয়াকে নিয়ে আপোষহীন নামে একটি cinema তৈরি করেছেন, বায়োপিক বেগম খালেদা জিয়াকে নিয়ে, সেটারও পরিচালক কিন্তু এই গাজী মাজহারুল আনোয়ার। মানে গাজী মাজহারুল আনোয়ার বিএনপি রাজনীতির সঙ্গে একদম ওতপ্রোতভাবে জড়িত। তার ভাগ্নে শাহরিয়ার নাজিম জয়, তিনি বলেছেন আমি কখনোই এই হত্যা চেষ্টার মামলার আসামি ভাবলে নিজেকে খুব কষ্ট পাচ্ছি এবং এই কাজটি আমি, এই ঘৃণিত কাজটি আমি কেন করতে যাব, আমি সেদিন দেশেই ছিলাম না, কেন আমি এই কাজটি করতে যাব? তাহলে কারা কারা উৎসাহিত হয়ে এই সমস্ত মামলা করছেন, যে মামলার কোনো মেরিট নেই, যে মামলা আদালতে টিকবে না, পঞ্চাশ জন আসামি করা হয়েছে এখানে। সেখানে আমরা দেখতে পেয়েছি জায়েদ খান, সাজু খাদেম, তানভীন ছুটি এবং শাহরিয়ার নাজিম জয় ভাই হচ্ছে। জয় ভাই এই যে সহজ সরল একজন মানুষ, তার বিরুদ্ধে একটি মামলা হয়ে গেল, অনেক বড় মামলা হলো এবং সেই মামলা নিয়ে তার পরিবার খুবই টেনশন করছে। এরকম করে যদি চলতে থাকে, আমরা বৈষম্য বিরোধী একটি আন্দোলন দেখলাম, কত ছাত্র এখানে জীবন দিল, শহীদ হলো, তারপরে একটি স্বৈরাচার সরকারের পতন হলো। তারপরও কি আমরা সেই বৈষম্যই করতে থাকবো? যে মানুষটি একটি কেসের আসামি সত্যিকারের নয়, তার সম্পর্কে না জেনে তিনি দেশে ছিলেন কি না আদৌ, তিনি কোথায় ছিলেন সেটি না জেনে আমরা এক একটি কেস দিয়ে যাচ্ছি এক একজনের নামে। সাকিব আল হাসানের নামেও কেস হয়েছে, আমরা দেখতে পেয়েছি, ফেরদৌসের নামেও কেস হয়েছে। একের পর এক যদি আমরা এরকম পাল্টাপাল্টি করতেই থাকি, এই যে স্বাধীনতার এতটি বছর পরও এতগুলো মানুষ আবার নতুন করে প্রাণ দিল। উনিশশো একাত্তর সালে আমরা দেখতে পেয়েছি, আমরা জানতে পেরেছি ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে একটি দেশ স্বাধীন হয়েছিল বর্বর পাকিস্তানের বিরুদ্ধে থেকে। বর্বর পাকিস্তানিরা শুধু ত্রিশ লক্ষ মানুষকে হত্যাই করেনি, পাঁচ লক্ষ মা বোনের সম্ভ্রম নষ্ট করেছে এবং তাদের অনেকের গর্ভে সেই সময়কার সন্তান দিয়ে গেছে তারা। সেই রক্তাক্ত বাংলাদেশ, সেই রক্তাক্ত বাংলাদেশ আবার নতুন করে রক্তাক্ত হলো। সেখানে ভেবেছিলাম কোনো বৈষম্য থাকবে না, মিথ্যা মামলা থাকবে না, যেরকম আওয়ামী লীগ সরকার করেছিল, আওয়ামী লীগ সরকার বিগত সরকারটা করেছিল যে বিভিন্ন মিথ্যা মামলায় ফাঁসাচ্ছিল, আমরাও যদি ঠিক একই রকম আবার দেখতে পাই তাহলে এই দেশটি কোথায় যাবে? নতুন করে যে আশার আলো আমরা দেখতে পাচ্ছি তার মধ্যে কিন্তু অন্ধকারও লুকিয়ে আছে। বেশিরভাগ জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে অন্ধকার, আশার আলোর পর আশার আলোটাকে ফিকে করে দিচ্ছে অন্ধকারে। তাহলে আমরা এরকম কেস কি করতেই থাকবো? আর সত্যি কি জয় ভাই এই কেসের সময় উপস্থিত ছিল এই হামলার সময়? প্রিয় দর্শক, আপনাদের কাছে কমেন্ট করে জানতে চাই, সত্যি কি শাহরিয়ার নাজিম জয় সেদিন বিশে এপ্রিল সন্ধ্যা ছয়টায় উপস্থিত ছিল খালেদা জিয়ার গাড়ি বহরে যখন হামলা হয়েছিল? আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এরকম মামলা কি চলতেই থাকবে সেটিও আপনারা জানাবেন। দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, যারা এতক্ষণ কষ্ট করে আমার বক বক শুনেছেন এবং নিয়মিত আপনারা আমাকে সহ্য করেন, সেজন্য আপনাদের প্রতি সবসময় আমি কৃতজ্ঞ এবং আপনাদের ভালোবাসায় আমি আস্তে আস্তে সিক্ত হচ্ছি। এবং আরও আরও যদি এই ধরনের ভিডিও পেতে চান, মানে বিনোদন রিলেটেড যে সমস্ত খবরাখবর আছে সেটি জানতে হলে আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন, আমার সঙ্গে থাকবেন এবং দেশ এবং প্রবাসের যেখানে আপনারা থাকেন সবাই নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।